রে তুই, নদী রে ও নদী রে তুই একটু দয়া কর, ভাঙিস না আর বাপের ভিটা বসত বাড়ি ঘর। মরাকে আরে মারবি কত, তোরে কি দয়া নাই? শেষ সম্বল কায়রা নিলি, কোথায় নিব ঠাই? আমার এই তো গেল কয়েক বছর, এই তো গেল কয়েক বছর ধান কাউনের চর। নদী রে ও নদী রে তুই একটু দয়া কর, ভাঙিস না আর বাপের ভিটা বসত বাড়ি ঘর। নদী রে ও নদী রে।